হরে কৃষ্ণ আজ আমরা জানব সফলা একাদশীর ব্রত সম্পর্কে এবং এই ব্রতের মাহাত্ম শাস্ত্র শাস্ত্রমতে বলা হয় সফলা একাদশী পালন করলে সকল পাপ নাশ হয় এবং মনোবাসনা পূরণ হয় ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় পরিবারে আসে শান্তি ও সমৃদ্ধি এবং এই ব্রত অত্যন্ত পুণ্যদায়ক ও কল্যাণময় যাদের অনেক দিন ধরে কোনো কাজ আটকে আছে কোনোভাবেই সেই কাজ সফল হচ্ছে না আপনারা এই সফলা একাদশী ব্রত অনিষ্ঠাভাবে পালন করতে পারেন যেহেতু এই একাদশীর নাম সফলা অর্থাৎ সফল তাই এই একাদশী পালন করলে সমস্ত কাজ সফলভাবে হয় শুধু এই একাদশী পালন নয় এই একাদশীর ব্রত মহত্ব কথা যে শোনে তারও ভাগ্য পরিবর্তন ঘটে এবং তার জীবনে সাফল্য লাভ হয় আসুন জেনে নিই সফলা একাদশী ব্রতর কথা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত হয়ে সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা নাগেদের মধ্যে যেমন শেষনাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয় মাহিসমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপান প্রভৃতি অসৎ রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে গভীর বনে প্রবেশ করলো সেখানে কখনো জীবহত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পর একদিন সে নগরের বহুড়দের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ ক্ষমা করা হলো পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিনযাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত বহুদিন তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফলাহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে সে ফলগুলি নিয়ে বললেন হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো এইভাবেই সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রিজাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র দিব্য রূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্রসহ কিছুকাল সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো এবং অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের যজ্ঞের ফল লাভ হয় তাহলে ভক্ত বন্ধুরা এই ছিল সফলা একাদশীর ব্রত কথা। এই ব্রত মাহাত্মকতা শ্রবণে বিভিন্ন বড় বড় যোগ্যাদির ফল লাভ করা যায় ভিডিওটি ভালো লাগলে লাইক করুন শেয়ার করুন আপনার পরিজনদের সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কমেন্টে রাধে রাধে বলুন নমস্কার